বুঝলে।
মানে বিয়ের বিয়ের পরে পোলাপান আলাদা হয়ে যায়, মানে এটাই এখন জগতের নিয়ম নাকি?
হ্যাঁ, বইয়ের কথাই উঠাই, বইয়ের কথাই সব কিছু।
আপনার ধর্ম কি? কোন ধর্মের মানুষ আপনি?
আমি মুসলমান।
মুসলমান, মুসলিম ধর্মের মানে ইসলাম ধর্মের মানুষ, তাই তো? আপনি আলহামদুলিল্লাহ সূরা বলতে পারেন? পারেন? নামাজ কয় ওয়াক্ত বলেন?
বাবা কাছে কোনো মাসে স্বামী মরে গেছে, জামাই মরে গেছে, পোলাপান বিয়ে করে মনে করে হয়ে গেছে। একটা লাতি এক বছরের দুই বছরের পালে স্বামী জামাই মরে গেছে।
আপনার জামাই মারা যাওয়ার পর ছেলে মেয়ে দেখে না?
না,
কয় কেজি হবো বলেন?
কোনো কি
পাঁচ কেজি হইব। আপনি আট আটকাল করতে পারেন না, এমনিতে আন্দাজ করতে পারেন না?
না, এটা মনে করো কারু আছে, আরো লাঠিও আছে, এটা থালা আছে। এখন কইটা বলে কইটা
সকালে কি খায় বের হইছেন?
নেই।
কিছুই খান নাই? ক্ষুধা লাগা নাই?
কি লাগা কি গো তোমার লাগা
কিন্তু পান তো পান খাইতেছেন নাকি?
না, পান খাই না, কিন্তু একটা পান খেয়ে দিলাম।
ধরেন এই পাশে হোটেল আছে, হোটেল পাশে হোটেল আছে, হোটেলে নাস্তা করে নেন, সকালে নাস্তা করেন।
বুঝলে।
মানে বিয়ের বিয়ের পরে পোলাপান আলাদা হয়ে যায়, মানে এটাই এখন জগতের নিয়ম নাকি?
হ্যাঁ, বইয়ের কথাই উঠাই, বইয়ের কথাই সব কিছু।